অবরোধ চলাকালীন সরকারি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে।
সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন কোনো নোটিশ ছাড়াই, কোনো কোনো কারণ ছাড়াই বিভিন্নভাবে আমাদের ভাতারে তিরিশ হাজারের বেশি মানুষকে নোটিশ পাঠিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, এসআইআর প্রক্রিয়ার শুনানি নিয়ে ব্লক অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিল তৃণমূল কংগ্রেস।
কি কারণে? ভাতারে যেহেতু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, ভাতারে যেহেতু বিজেপি ক্ষমতায় নাই, এই কারণে নোটিশ পাঠিয়েছে।
সেই সময় কন্যাশ্রী প্রকল্পের ডাটা এন্ট্রি অপারেটর তথা সরকারি কর্মচারী উজ্জ্বল সামন্ত অফিসে ঢুকতে গেলে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজন উজ্জ্বল বাবুর উপর চড়া হয়ে তাকে বেধড়ক মারধরে বলে অভিযোগ। হামলায় আহত হন data entry operator Ujjwal Samanta. এই ঘটনার পর প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনিক দপ্তরের সামনে একজন সরকারি কর্মচারীকে মারধরের ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন।
ভাতার ব্লক অফিসের সামনে ভাতার ব্লক অফিসের কন্যাশ্রী ডেটা অপারেটর উজ্জ্বল সামন্তকে যেভাবে জিহাদি শক্তিরা মারধর করেছে তার তীব্র নিন্দা করছি আমরা বিজেপির পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসনের কর্মচারীরাও যে জিহাদি শক্তিদের কাছে সুরক্ষিত নয়, আজকের ঘটনা সেটা প্রমাণ করল। বিডিও অফিসের যেসব স্টাফেরা তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় উঠবোস করেন, কাজ করেন, তাদের মনে রাখা উচিত যে কোনো দিন আপনাদেরকেও এইভাবে মারবে। সকল বিডিও অফিসের স্টাফেদের বলবো, আপনারা সচেতন হন। রাজ্যের এই যে অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস উস্কানিতে এই জিহাদি শক্তিকে, তাদের মধ্যে শিক্ষা কম আছে, তাই তাদেরকে বেপথে চালিত করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে সেটা বন্ধ হওয়া উচিত। আপনারা একযোগে সকল বিডিও অফিসের স্টাফেরা প্রতিবাদ করুন, তবেই এই তৃণমূল কংগ্রেস সোজা হবে,
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। সরকারি কর্মচারীদের নিরাপত্তা ও প্রশাসনিক পরিসরে রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। যদিও এই ঘটনা নিয়ে শাসকদলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে সরকারি কর্মীকে অফিসের সামনে মারধরের ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানিয়ে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, তৃণমূল সরকারের জামানায় প্রশাসনের কর্মচারীরাও সুরক্ষিত নয়। আজকের ঘটনা সেটাই প্রমাণ করে।
সোজা হবে। না হলে এরা কিন্তু মানুষকে দিয়ে মানুষের খুন করিয়ে পিসি ভাইপো যে লাভবান হওয়ার চেষ্টা যেটা আজ থেকে পনেরো বছর আগে শুরু হয়েছিল, আজও চলছে, এটা চলতে থাকবে। আমরা বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে আপনারা অবিলম্বে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করুন, কারণ যেখানে সরকারি কর্মচারী নিরাপত্তা নেই, জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছেন দিনের বেলা বিডিও অফিসের সামনে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা আছে এবং বিরোধী রাজনৈতিক দলের যারা নেতা আছেন তাদের নিরাপত্তা কতটা আছে। অবিলম্বে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া প্রয়োজন। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা।
ব্লক উন্নয়ন দপ্তরের সমস্ত কর্মীদের একযোগে প্রতিবাদ করার আহ্বান জানান মৃত্যুঞ্জয় বাবু। পাশাপাশি তিনি রাজ্যে অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের দাবি জানান। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.